দ্বিতীয়বারের জন্য 24কে আবার 25-এ রূপান্তরিত করবো আমরা আহত ছাত্র জনতা। তারা গদিতে এখনো বসে আছে। যে জানোয়ার হায়নারা হাতের চোখের পায়ের বিনিময়ে আজকে গদিতে আসে, এই জানোয়ার হায়নারা এখন পর্যন্ত কাল রাত 7টার পর থেকে সারাটা রাত রাজপথে এই আহত ছাত্র জনতা ছিল, তাদের খোঁজ খবর নেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা আমাদের বাবা, আপনারা আমাদের মা, আপনারা কেন আমাদের উপরে রাগ করে থাকবেন? আপনারা কেন আমাদের উপরে বৈষম্যগুলো কাঁধে চাপিয়ে দিবেন? যে বৈষম্যের জন্য আমরা রাজপথে নেমেছিলাম, সেই বৈষম্যগুলো আজ আমার ভাইয়ের গলায় রশি লেগেছে।
টাকা দিয়ে কখনো অঙ্গ প্রত্যঙ্গ কেনা যায় না, সুতরাং বড় ধরনের ক্ষতিপূরণ দিতে হবে, স্বীকৃতি, ঠিক ঠিক জি। ক্যাটাগরি সিস্টেম বাতিল চাই। সরকার একটা ক্যাটাগরি করছে, গাঞ্জাখুরি একটা সিস্টেম করেছে, ABCD, কে কেমন আহত হয়েছে। আরে ভাই, ওর পায়ে গুলি লাগছে, ওর বুকে লাগছে, আর চোখে লাগছে, আবার ক্যাটাগরি কিসের? আমরা কি ক্যাটাগরিতে আন্দোলনের নাম ছিলাম? সবাই সমান, সবাই আহত যোদ্ধা।
মতো একটা ভাগ করার চিন্তাধারা তারা মাথায় নিয়েছে। ইতিমধ্যে এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই ফিল্ডে।
হ্যাঁ।